আসসালামু আলাইকুম দর্শক, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আমি আছি আহমেদ মাসুম। আপনাদের মাঝে কথা বলবো দুধ থেকে ক্রিম আলাদা করা বা ক্রিম সেপারেটর মেশিন নিয়ে। দেখতে পাচ্ছেন এবং এখানে অসংখ্য ক্রিম সেপারেটর মেশিন আছে। মূলত এটার কাজ হচ্ছে আপনার দুধ থেকে ক্রিম আলাদা করা, যেটা আপনার ঘি তৈরির কাজে ব্যবহার করা হয়। সো এই ফার্স্টে দেখতে পাচ্ছেন এটা ছোট, এটা মানে সব থেকে ছোট। এটা মোটর ইলেকট্রিক, ম্যানুয়াল না, এটা ইলেকট্রিক চলে। এটার আপনার ঘন্টায় ক্যাপাসিটি আছে হচ্ছে 60 লিটার, মানে 60 লিটার দুধ থেকে ক্রিমটা আলাদা করে দেবে ঘন্টায়
60 লিটার। জি। তো এটার এই যে বলটা দেখতে পাচ্ছি, এই বলে কতটুকু দুধ ধরবে একবারে?
8 লিটার।
8 লিটার দুধ ধরবে একবারে।
জি, আর এগুলো ফুল এসএস,
আর যে বাটিগুলো দেখা যাচ্ছে, বাটি বল সব হলো এসএস এর।
জি বাটি বল এসএস, শুধু ইলেকট্রিক,
তো এটা হলো শুধু ইলেকট্রিক, আর এটার ক্যাপাসিটি হলো ঘন্টায় 60 লিটার।
ঘন্টায় 60 লিটার।
তো পাশে আর একটা দেখতে পাচ্ছি, এটা কি রকম?
এটা হচ্ছে আপনার ম্যানুয়াল, নো ইলেকট্রিক, মানে মোটর বাদে, শুধু হাত দিয়ে করার জন্য।
হ্যাঁ, শুধু হাতে করা যাবে, হ্যান্ডেল ঘুরিয়ে।
জি জি, শুধু হাতে করার জন্য। এটা এই যে হ্যান্ডেল ঘোরায়, যে সাইডে হ্যান্ডেল দেখতে পাচ্ছেন, হ্যান্ডেল ঘোরায় করতে পারবে।
হ্যাঁ, হ্যান্ডেল ঘুরিয়ে করতে পারবে।
আর এটার ক্যাপাসিটি হচ্ছে আপনার 160 লিটার
ক্যাপাসিটি 160 লিটার।
ঘন্টায়,
আর এটা হলো হাতে ঘুরিয়ে করতে হবে।
হাতে ঘুরিয়ে করতে হবে। জি, এটা বলে দুধ আসবে হচ্ছে আপনার 25 লিটার,
আর এটার বলে কতটুকু দুধ ধরবে? 25 লিটার দুধ একবার এই বলে রাখা যাবে।
একবারে বলে রাখা যাবে 160 লিটার।
আর ক্যাপাসিটি হলো 160 লিটার। তো পাশে আর একটা দেখতে পাচ্ছি, এইটা কীরকম?
এটা হচ্ছে ইলেকট্রিক প্লাস ম্যানুয়ালে, মানে হাতেও করা যাবে, মোটরেও করা যাবে।
মানে হাতেও করা যাবে, বিদ্যুৎ না থাকলে হাতে করতে পারবে।
দেখা যাচ্ছে আপনি ক্রিম সেপারেট করছেন, করতে করতে আপনার ইলেকট্রিসিটি চলে গেল, তখন তার দুধগুলো এভাবে রেখে দেবেন, ইলেকট্রিসিটি আসার অপেক্ষা করবেন না, তখন আপনি ইচ্ছা করলে হাত দিয়ে করতে পারবেন ম্যানুয়ালি।
জি জি, হাত দিয়েও করা যাবে।
জি জি
তো এটার বল ক্যাপাসিটি কি সেম ওইটার মতো?
জি, সেম। এটাও বল ক্যাপাসিটি বলে আসবে আপনার দুধ 25 লিটার, আর আপনার ঘন্টায় প্রোডাকশন করবে 160 লিটার।
160 লিটার। ওইটা থেকে পার্থক্য এটা হলো ডুয়েল, বা হাতেও করা যাবে, মোটরও করা যাবে।
হ্যাঁ, মোটরেও বা ইলেকট্রিকেও করা যাবে। জি
তো এ থেকে বড় কি আছে আরো?
জি, অবশ্যই। যে এর থেকে বড় দেখতে পাচ্ছেন এটা,
এটা কয় লিটার ভাইজান?
এটা আপনার ঘন্টায় 300 লিটার, 300 লিটার।
ঘন্টায় 300 লিটার।
এটার বোল আছে আপনার 35 লিটার দুধ আসবে,
এই বলে আপনার 35 লিটার দুধ ধরবে।
35 লিটার দুধ আসবে। জি, এসএস।
এই বলটা সম্পূর্ণ এসএস। এই বাটিগুলো
জি, বাটিগুলো বলগুলো সব এসএস,
সবগুলো এসএস, কোনো জং ধরবে না।
না জং ধরবে না।
এটা হলো 300 লিটার ক্যাপাসিটি।
300 লিটার ক্যাপাসিটি।
এটা ইলেকট্রিক। তো ভাইজান আপনাদের এখানে তো আমি দেখলাম হলো এই যে ছোট 60 litre, 160 litre manual, 160 litre electric versus manual, তারপরে 300 লিটার ইলেকট্রিকটা দেখলাম। আপনাদের এখানে কি এই 300 লিটার পর্যন্তই শেষ?
না, 300 লিটারের উপরে আপনার 450 লিটার হবে, 600 লিটার আছে, 800 লিটার আছে। এটা কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা দেওয়ার চেষ্টা করি।
কারণ কাস্টমারের চাহিদা অনুযায়ী দেওয়া যাবে। ওগুলো কি শুধু ইলেকট্রিক হবে না ম্যানুয়ালও হবে?
ইলেকট্রিকও আছে, ইলেকট্রিক প্লাস ম্যানুয়ালও আছে,
দুই ধরনেরই হবে।
যে কম্বাইন্ড সিস্টেমও আছে, আবার আপনার নর্মাল ইলেকট্রিক সিস্টেমও আছে।
তো ভিউয়ার্স, এনাদের কাছে হলো আপনার 60 লিটার থেকে শুরু করে আপনার 160, 300, 450, 800 এবং 650 সবগুলোই পাওয়া যাবে। তো যে সকল ব্যবসায়ীদের দুধের ব্যবসার সাথে জড়িত, নানা ধরনের মিষ্টির ব্যবসার সাথে জড়িত, ঘির ব্যবসার সাথে জড়িত, সে সকল ভাইদের জন্য কিন্তু এই যে ক্রিম সেপারেটর মেশিনটা অতি গুরুত্বপূর্ণ। তারা এই ক্রিম সেপারেশন মেশিন সংগ্রহ করে এখান থেকে ক্রিম বের করে তো ভালো একটা মুনাফা তারা আয় করতে পারবে। যে সকল ভাইদের নিতে আগ্রহী তাদের জন্য কি করতে হবে ভাইজান, যদি একটু জানাতেন।
এই যারা নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের শোরুম হচ্ছে বগুড়া বনানীতে, আবার আমাদের শোরুম ঢাকা উত্তরা দক্ষিনখান নদ্দাপাড়া বৈশাখী মোড়, এটা আমাদের হেড অফিস। বগুড়াতে হচ্ছে শাখা অফিস বগুড়া বনানী। তোমার যদি চাই যে শোরুমে এসে নেবে, শোরুম ভিজিট করে তাও নিতে পারবে। আবার যদি মনে করে না অনলাইন অর্ডার করে দেবো, আমাদের মালটা কুরিয়ারে আসবে, এভাবেও নিতে পারবে।
তো অনলাইনেও নিতে পারবে, শোরুম ভিজিট করেও নিতে পারবে।
জি, অনলাইন অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই তাকে 3 থেকে 5 হাজার টাকা অ্যাডভান্স করা লাগবে।
জি।
বাকি টাকাটা কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে তার মাল সে উঠাই নিতে পারবে,
আর অফিসে আসলে ফুল ক্যাশে পেমেন্ট বা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে পারবে।
ফুল ক্যাশ দিয়ে ব্যাংকের মাধ্যমে।
ঠিক আছে ভাইজান, ধন্যবাদ আপনাকে আপনাদের এই ক্রিম সেপারেশন মেশিন সম্পর্কে আমাদের ধারণা দেওয়ার জন্য।